নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমি যে থাম্বনেলটা দিয়েছি হয়তো একটু অবাক হবেন, আমি নিশ্চিতভাবে সৃজনের পোস্টটা আপনাদের সামনে পড়ে শোনাবো। আসলে বলতে চেয়েছেন যে এই দীপ্সিতা ঐশী এরা যেহেতু জেএনইউ থেকে পাশ করা এবং জেএনইউ সম্পর্কে একটা মানে আমি বলবো এবিভিপি বা এই মোদিপন্থী তাদের একটা কেমন নাকুচু ব্যাপার আছে, এবং সেখান থেকে যারা পাশ করে বিশেষ করে বামপন্থীরা তারা দেশদ্রোহী হয়, এইরকম একটা চাউর করে দেওয়ার চেষ্টা। দেখুন, যুদ্ধ কেউ চায় না, না রবীন্দ্রনাথ চেয়েছেন না নজরুল চেয়েছেন, যদিও নজরুলের সম্পর্কে এখন কিছু বলা যাবে না, কারণ আপনারা বুঝতেই পারছেন যে একটা গদি মিডিয়া, এক শ্রেণীর মানুষ যারা নাকি ভীষণভাবে দেশপ্রেমী, তারা দেশপ্রেমী বেশি না মোদিপ্রেমী বেশি, এটা নিয়ে যথেষ্ট বিতর্ক রয়েছে। তারা মোদিকে বেশি ভালোবাসেন দেশের থেকে না দেশকে ভালোবাসেন, আজকে অস্বীকার করার বিরাট জায়গা আছে। অদ্ভুত একটা পরিস্থিতি তৈরি হয়েছিল যখন এই পেহেলগাঁওয়ের ঘটনার পরে দীর্ঘ পনেরো দিন আমরা অপেক্ষা করেছি। আমরা সবাই বলেছি এক বাক্যে যে ছাব্বিশ জনের নিরীহ আমাদের যে ভারতবাসী এবং যারা কিনা হিন্দু হওয়ার অপরাধে সেদিন প্রাণ বিসর্জন দিলেন, এটাকে একটা শ্রেণী মিডিয়া বলুন বা ভারতবর্ষের ওই শ্রেণী যারা ওই অতি মোদী প্রিয় দেশপ্রেমের আড়ালে শুধুমাত্র মোদীকে বন্দনা করে যাচ্ছে, তারা বলতে চেয়েছিল যে দেখুন এই হিন্দু রাষ্ট্র না হওয়ার কতটা আমাদের কাছে বিপদ, কারণ ওই হিন্দু বলে বলে তাদেরকে কালমা পড়তে পারবে না, তাই তাদেরকে হত্যা করা হলো। বিষয়টা তো সেটা না, পাকিস্তান বরাবর চেয়েছে ভারতবর্ষে ধর্মের ভিত্তিতে একটা বিভাজন তৈরি করা এবং অস্থিরতা তৈরি করা। তাদের এটা মতলব না যে এখানে শুধুমাত্র এই যে মানে হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান সবাই সম্প্রীতির আবহে বসবাস করুক, এটা তারা ঘোরতর বিরোধী। এবং সেই কারণে তারা এসে এমন একটা, এটা তো সত্য যে পাকিস্তান জঙ্গি হামলাকে বা তাদের জঙ্গিদের একেবারে সরাসরি মদত দেয়, নাহলে আব্দুর রউফ আজাহারের মৃত্যুর পরে কেন পাক সেনারা তার ফিউনারালে সেখানে গিয়ে উপস্থিত হয়, এটার উত্তর তারা কখনো দিতে পারবে না। পাকিস্তান জঙ্গিদের প্রশ্রয় দেয়, কিন্তু তাই বলে ভারত যুদ্ধবাজ নয়, তারা পাকিস্তানের নিরীহ মানুষদের কখনো হত্যা করবে না বা সেই রকম অভিযান তারা চালাবে না। দেখুন, আজকে আমি কেন বলছি, আমি তার আগে সৃজন ভট্টাচার্যের যে পোস্টটি সেটা নিয়ে একটু বলবো। যে ঐশী এবং দীপ্সিতাকে দেশদ্রোহী বলা হচ্ছে, তারা পোস্ট করেছে, যুদ্ধ চায় না বলে। এবং এই কথাটা তারা বলতে চায়, এখানে হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান জাতি ভেদাভেদি না রেখে সবাই সম্প্রীতির আবহে আমরা বসবাস করব। এটাকে একটা শ্রেণী বলছে দেশদ্রোহিতা। কেন দেশদ্রোহিতা বলছে? যেহেতু হিন্দুর সাথে মুসলমান শব্দটা আছে, আমি হিন্দুর সাথে মুসলমান একসাথে এক বন্ধনীতে রাখতে পারবো না, এটা ওই মোদি ভক্ত বা ওই দেশ মানে দেশভক্তের আড়ালে মোদি ভক্ত যারা অতিরিক্ত, মোদিও কিন্তু এটাকে প্রশ্রয় দেন না, কোনো সময় প্রশ্রয় দেন না। বিদেশ সচিব থেকে শুরু করে আমাদের পররাষ্ট্র দপ্তর, আমাদের ডিফেন্স মিনিস্ট্রি, তারা কিন্তু এক বাক্যে যখন ওই ডোনাল্ড ট্রাম্পের সেটা নিয়ে বিতর্ক থাকতেই পারে, তিনি যে টুইটটা করলেন তারপরে দু ঘন্টার মধ্যে সিদ্ধান্ত নিয়ে নিলেন, তাহলে সেইখানে তারা দেশদ্রোহী হলেন না। বামপন্থীরা যুদ্ধের বিরুদ্ধে বললে দেশদ্রোহিতার তকমা তাদেরকে লেগে যাবে। বা সৃজন বলছে আপনাকে কি ওরা বামপন্থী বলছে? বামপন্থী। আপনাকে কি ওরা গাঁজাখোর বলছে বলেছে? আপনাকে কি ওরা দেশদ্রোহী বলেছে? আপনাকে কি ওরা গণপিটুনি, খুন, ধর্ষণের হুমকি দিয়েছে? Welcome করেছে তাদেরকে। আপনি ঠিক পথে আছেন। ওরা এই কঠিন যুদ্ধ পরিস্থিতিতে ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রিকেও অবধি ছাড়েনি। আমি আপনি তো কোন ছাড়? এই অসুস্থ দাঙ্গাবাজ ধর্ষকাম যুদ্ধোন্মাদ অমানুষগুলোর বিরুদ্ধে যেন আজীবন লড়ে যাই, যেন কোনোদিন এগুলোর কাছে মাথা নত না করি। রবীন্দ্রনাথ শক্তি দেবেন, নজরুল শক্তি দেবেন। একটা ভীষণ তাৎপর্যপূর্ণ কথা লাস্টে সৃজন লিখেছে, রবীন্দ্রনাথ শক্তি দেবেন, নজরুল শক্তি দেবেন, হিন্দু মুসলমান একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। লাস্টে সেই জয়গানটা করেছেন একেবারে প্রচ্ছন্নভাবে প্রকটাতর সাথে। বিষয়টা আমি এখানে বলি যে দেখুন, যে কলমা পড়তে পারলো না তাকে গুলি করে হত্যা করলো, হিন্দু নিধন করলো, কিন্তু এটা দ্ব্যর্থহীন ভাষায় নিন্দিত হবে, ধিকৃত হবে। এবং তার জন্য ভারত যে প্রত্যুত্তর দিয়েছে, নটি জঙ্গি ঘাঁটিকে নিকেশ করেছে, সাবাস ভারতীয় সেনা। কিন্তু একই সাথে একই বন্ধনীতে তো রাখবো, যে হিন্দুকে সেদিন ওখানে মেরেছিলেন সেই হিন্দুকে বাঁচানোর জন্য আদিল হুসেন একে ফর্টি সেভেনটা কেড়ে নিয়ে সেই জঙ্গিদের দিকে তাক করতে গেছিলেন, তারপরে গুলিতে ঝাঁঝরা হয়েছিল তার পাঁজর, পাঁজরের কতগুলো রিবে সেই একে ফর্টি সেভেনের গুলিবিদ্ধ হয়েছিল, সেটা আমরা ভুলে যাব। আমরা ভুলে যাব কি, ঝন্টু আলী শেখ এই ভারতীয়দের রক্ষার জন্য জঙ্গিদের মারতে গিয়ে গুলিবিদ্ধ হলো, আমরা সেটা অকপটে বলতে পারবো না।
আমাদের এটা বললে তাহলে মুসলিম প্রীতি হয়ে যাবে। আমাদের ভারতবর্ষের সংবিধান কোনো জায়গায় এই প্রশ্রয় দিচ্ছে না যে হিন্দুকে আলাদা করে তুমি সম্মান করো, মুসলিমকে তুমি ঘৃণা করো, এটা কোনো জায়গায় বলছে না। সবাই সবার ধর্ম সঠিকভাবে পালন করবে, এটাই সেকুলারিজম। এবং সবাই সবার অনুষ্ঠানে ভ্রাতৃত্বের বন্ধনে, একেবারে বন্ধুত্বের বন্ধনে, মৈত্রীর বন্ধনে আবদ্ধ হবে, এটাই আমাদের সেকুলারিজম, এটাই আমাদের সংবিধান এই বার্তাই দেয়। কিন্তু আশ্চর্যজনকভাবে যখন বলা হচ্ছে যে এই পাকিস্তানের সাথে আমাদের যুদ্ধবিরতি, যুদ্ধ বাজরা যুদ্ধ চায়, দাঙ্গা বাজরা যুদ্ধ চায়, কারণ একটা আপনারা তো এটা স্বীকার করবেন, এই যুদ্ধ হলে ভারতেরও কোনো লাভ নেই, পাকিস্তানেরও কোনো লাভ নেই, ক্ষতি দুপক্ষেরই। দেখুন, এই যুদ্ধে আমাদের কিছু না কিছু তো ক্ষতি হয়েছে, কম বেশি সেটা পরের ব্যাপার, তুল্যমূল্য সেই বিচারে না গিয়ে এটা তো বলা যায় কিছু নিরীহ প্রাণ গেছে এখানে, এবং হসপিটাল স্কুল লক্ষ্য করে তারা যে আক্রমণগুলো চালাচ্ছিল পাকিস্তান, সেখানে কয়েকজন তো নিরীহ প্রাণ গেছে, সেই মায়ের কোলগুলো তো খালি হলো, তাহলে সেই হিসাবটা কারা দেবে? আজকে এই যুদ্ধের পরিস্থিতির জন্য বা পাকিস্তান এই যে একটা নক্কারজনক ঘটনা, সব সময় তারা জঙ্গিদের প্রশ্রয় দেয়, মদত দেয়, তাদেরকে সবক শেখানোর জন্য আজকে কেন আমরা ট্রাম্পের কথাটা তাহলে মেনে নিলাম? ট্রাম্পের কথাটা মেনে নেওয়া মানে কি আমাদের তাহলে দেশদ্রোহিতা? ট্রাম্প হয়তো একটা সমঝোতার সূত্র বের করেছেন, তাহলে আমরা কেন নিজেরা সেইভাবে নিজেদেরকে জাহির করি আমরা বিশ্বের বুকে এখন প্রথম দুটো তিনটে দেশের মধ্যে একটা, তাহলে আমরা কেন আমাদের এই জায়গায় পাকিস্তানের মতো, মানে এই যুদ্ধ হচ্ছে সিমলা চুক্তি, যেখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে যে পাকিস্তান এবং ভারত নিজেরা নিজেদের মধ্যে কোনো মধ্যস্থতা না রেখে আলোচনার ভিত্তিতে এটাকে সমাধান করবে, বা এই সিজফায়ারে কেন পাকিস্তানের মতো তারা সবসময় দাদাগিরি করে আমাদেরকে এটা বলে দেবে ওটা বলে দেবে? পাকিস্তান তো সেই যুদ্ধবিরতি ঘোষণার পরেও তারা তো তাদের কাজ করেছে, গোলাবর্ষণ তো করেছে, তাহলে সেইখানে আমেরিকার কেন উচ্চবাচ্য নেই? দেখুন, এখানে একটা মানে প্রথম বিশ্বের দেশ যারা অস্ত্র নিয়ে কাজ করে, চীন বলুন, আমেরিকা বলুন, রাশিয়া বলুন, তারা কিন্তু সবসময় চাইবে যুদ্ধের জিগিরটা একটু সারফেসে রাখার জন্য। চীন তাদের বিরাট যুদ্ধ যুদ্ধাস্ত্র তৈরি করে এবং পৃথিবীর বুকে তাদের দেখানোর একটা মরিয়া প্রয়াস যে আমরা কত ভালো এই যুদ্ধের অস্ত্রশস্ত্র বিক্রি করি, সুতরাং যুদ্ধ লাগলে আমাদের কাছে এসো। রাশিয়াও দেখাতে চাইবে। তো এইভাবে তারা তাদের মুনাফাটা অর্জন করবে। আমাদের মধ্য মানে মাঝখান থেকে কি যতই আমরা ওই জিডিপি দেখিয়ে আমাদের দেশের আজকে অর্থনীতি বিরাট জায়গায় সেটা দেখাতে চাই না কেন, আমি আর আপনি যখন চুলচেরা হিসাবে বসবো, আপনার বাড়ির পাশে যে সহনাগরিক পাশে যে বসবাস করে, আপনি আপনার যে পেরিফেরিতে কত মানুষ রয়েছে আজ থেকে দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর আগে যারা সদ্য পড়াশোনা শেষ করেছে, যারা এখন শিক্ষার শেষে উপযুক্ত কর্মসংস্থানের জন্য হন্যে হয়ে খুঁজছে, ঘুরছে, তাদের তো দেখুন তো কটা চাকরি, দু কোটি বেকারের চাকরি দেবে বলেছিলেন, পনেরো লক্ষ টাকা ব্যাংকের অ্যাকাউন্টে দেবে বলেছিলেন। এগুলো একটু খুঁজে দেখুন তো কোন জায়গায় মানুষ কতটা ভালো আছে। গ্যাসের দাম লাগাম ছাড়া, পেট্রোল ডিজেলের দাম লাগাম ছাড়া, তা মোদি সেখানে দেশপ্রেম, দেশের মানুষের প্রতি প্রেম দেখিয়ে এগুলো একটু কমাক না। সেই সত্তর টাকার ডিজেল পেট্রোলটা নিয়ে গেছে কোথায় একশো পাঁচ টাকা, একশো দু টাকা, তিন টাকায়। সুতরাং সেটা কমানোর জন্য দেশপ্রেম দেখাতে পারেন না। দেখাতে পারেন কোন জায়গায়? যে মানুষ যেখানে বোকা হবে, পরিষ্কার হিসাব। এবং এই বামপন্থীরা, বামপন্থীদের বামপন্থী বলছে আজকে, কারণ বামপন্থীরা সবসময় এগুলোর বিরুদ্ধাচরণ করে এসেছে। এই সর্বনাশা বিলগুলো সাধারণ মানুষকে যেখানে পিষে মারছে, প্রতিদিন যেখানে একেবারে তাদের নিষ্পেষিত করছে, সেই মানুষের পক্ষে দাঁড়িয়ে বামপন্থীরা লড়াই করছে বলে তাদের আসতে দেবে না। কারণ তারা এসে তো তাদের জোরালো দাবিতেই তো ইলেকটোরাল বন্ডের টাকাগুলো নেওয়া বন্ধ হয়েছে এই সমস্ত দক্ষিণপন্থী দলগুলোর। কেন তাদের গাত্রদাহ হবে না? তাদেরকে দেশদ্রোহী আখ্যা দিয়ে, তকমা দিয়ে তাদেরকে এই সংসদীয় রাজনীতির অনেক দূরে রাখবে এই কারণে, যাতে কোনো রকম আসন তারা না পায়। আসন পেলেই তাহলে তারা আবার বিক্রমে প্রবলভাবে এই সমস্ত জনবিরোধী বিলের তারা বিরুদ্ধাচরণ করতে পারবে, তারা তাদের আখেরটা গোছাতে পারবে না। এই কারণেই এই সৃজন বলেছে যে ইপসিতা, দীপ্সিতা, ঐশী তারা এই পথটা সঠিক পথে রয়েছে, কারণ ওদের গাত্রদাহ হচ্ছে এই কারণে যে বামেরা সঠিক জায়গায় এসে মানুষের মন জয় করবে এবং মানুষ আজ না হোক কাল না হোক একটা সময় আসলে বুঝবে যে হ্যাঁ, বামপন্থীরাই সঠিক রাস্তায় রয়েছে। এবং যেহেতু এই রাস্তায় থাকলে অনেকের করে খাওয়ার অসুবিধা হবে, তাই তারা সারা জীবন বিরুদ্ধাচরণ করবে। বিশেষ করে এই জনসংঘ, এই আরএসএস, এই বিজেপি, তারা কিন্তু এই চেষ্টা চালিয়ে যাবেই। এটা কিন্তু একেবারে দিনের আলোর মতো পরিষ্কার। যাই হোক, যদি এই প্রতিবেদনটা আপনাদের ভালো লাগে অনেক মানুষের মধ্যে শেয়ার করবেন, লাইক করবেন। ধন্যবাদ।